তিস্তা সহ ভারতের সাথে অভিন্ন নদীতে নিজেদের অধিকারের বিষয়টি দেশটির সাথে কথা বলবে অন্তর্বর্তীকালীন সরকার, এমনটি জানিয়েছেন পরিবেশ ও পানি উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে নিজ দপ্তরে বিশ্বব্যাংকের প্রতিনিধি দলের সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে তিনি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নিজের দেশের মানুষের কথা চিন্তা করছে, তিস্তা প্রকল্প নিয়ে বাংলাদেশের মানুষের কথা ভেবে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। ভারতের সাথে বন্ধুপ্রতিম সম্পর্ক রেখেই প্রয়োজনে তিস্তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যাবে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়া শীত মৌসুম শুরুর আগেই ঢাকার বায়ু দূষণ কমানোর উদ্যোগ নিয়েছে সরকার উল্লেখ করে উপদেষ্টা আরও জানান, নতুন করে কোনো ইট ভাটার লাইসেন্স না দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
অভিন্ন নদীগুলো নিয়ে ভারতের সাথে আমরা কথা বলবো। ভারত আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী, বাংলাদেশের স্বাধীনতার সাথে তার একটা সম্পর্ক আছে। ভারতের সাথে আমরা অতি অবশ্যই আমাদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটা টিকিয়ে রাখবো। আমাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো আমরা জোরালোভাবে পেশ করব। আমরা হয়তো আন্তর্জাতিক মঞ্চলেও কথা বলবো যে এইগুলো হচ্ছে আমাদের ন্যায্য দাবি, তারপরে দেখা যাক। It's too early to comment.